কেমন ছিল তারকা গায়ক Arijit Singh এর ভোটদান? দেশের অন্যান্য সেলিব্রিটিরা সেলিব্রিটিদের মতোই ভোট দিয়ে থাকেন, কিন্তু অরিজিৎ তার ভোটদান দেখলে আর পাঁচটা মানুষের থেকে আলাদা কিছু করতে পারবেন না। মঙ্গলবার মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণ প্রক্রিয়া ছিল। ওই লোকসভা কেন্দ্রের ভোটার হলেন Arijit Singh এবং তার স্ত্রী কোয়েল রায়। সাধারণভাবে জীবনযাপন করা Arijit Singh এবং কোয়েল রায় এদিন সাদামাটা মানুষের মতোই ভোটদান কেন্দ্রে যান। প্রথমে পায়ে হেঁটে বাড়ির গলি থেকে বের হন আর তারপর স্কুটি চালিয়ে তারা দুজনে পৌঁছে যান জিয়াগঞ্জের প্রীতম সিং জিএসএফপি বিদ্যালয়ের ভোট গ্রহণ কেন্দ্রে। তারপরেই তিনি ও তার স্ত্রী সেখানে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেন, যাতে Arijit Singh কে দেখে কেউ ঘৃণা জমান। তাই Arijit Singh এবং তার স্ত্রী কার্যত মুখ ঢেকে স্কুটি চালিয়ে চলে আসেন এবং ভোটদান করার মাত্রই তারা স্কুটি চালিয়ে আবারও বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। ন্যায়ের পক্ষে এবং সত্যের পক্ষে এবছর Arijit Singh তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছেন বলে জানিয়েছেন তিনি।
नहीं, अंदर नहीं जा रहे हैं। जाएंगे। यस।
একবার স্লোগান ডাক দিও একবার।
দাদা।
हो गया, हो गया।
দাদা, দাদা।
হাতে হাতে সিম্বলটা দাদা।
অরিজিৎ।